একটা চিৎকার শোনা গেল, আগুন আগুন, রান্নাঘরে আগুন লেগে গেছে, সর্বনাশ, ওখানে বিভা রয়েছে। সমস্ত ব্যাপারটা এইভাবে তছনছ হয়ে গেল কেন? আমার সাধক দাদু কি করতে চাইছেন? এতক্ষণ যারা ভিড় করেছিলেন সকলেই পালিয়েছেন। একের পর এক গাড়ি উদ্যান থেকে বেরিয়ে যাচ্ছে, শব্দ কানে আসছে। বিভা বেঁচে আছে, আগুনে কিছু হয়নি। রান্নাঘরের পেছনে ডাঁই করে রাখা খড়ের গাদায় আগুন লেগেছিল। কেউ বিড়ি বা সিগারেটের শেষ টুকরো ছুঁড়ে ফেলে দিয়েছিল। বিভা ঘরে ঢুকে বলল, ব্যাপারটা কি হলো? সব লণ্ডভণ্ড হয়ে গেল। ছোট দাদু হাসতে হাসতে বলেন, হ্যাঁ, দরকার ছিল। আমি একটু আগে অরুণকে খুন করেছি। এই যে এই যে তার বডি আমার পায়ের কাছে, এই যে আমার হাতে রিভলভার, ওটা ওরই অস্ত্র। ছেলেটা বোকা চালাক। আজ রাতে একটা গ্র্যান্ড ফিস্টের আয়োজন করেছিল, লাস্ট সাপার। ভেবেছিল ভোর রাতে আত্মহত্যা করবে, কিন্তু কেন করবে? জবরদস্ত এক ব্ল্যাকমেলারের হাতে পড়েছিল। সাময়িক দুর্বলতা, এরকম তো হয় পাহাড়ি পথে সামান্য অসাবধানতায় পা পিছলে যায়, তারপর গভীর গভীর অন্ধকার। মরবি? মরতে চাস? তা ভালো করে মর, এমনভাবে মর যাতে আর এই জগতে আসতে না হয়। চিরমুক্তি। অস্ত্রটা ওর বিছানায় বালিশের তলায় ছিল। ডাকলুম, চলে এলো। তারপর ওর অহংকারটাকে গুঁড়িয়ে দিলুম। অহংকার তো আমি, অহংকারের মৃত্যুই তো আমির মৃত্যু। আজ শেষ রাতে অরুণের তন্ত্রমতে অভিষেক হবে। ওকে আমি আমার সাধনার সমস্ত ফলের উত্তরাধিকার দিয়ে যাব। সরকারি চাকরি করার সম্ভব হবে না ওর পক্ষে। হায় হায়, ওর সব গেল, সব গেল। সবাই টুকরে টুকরে কাঁদো। আমরা, আমি আর সুকুমার, আমরা কি করব? আমরা কোথায় যাব? বাংলো, জিপ গাড়ি, সারা জেলার রাজকীয় চালে ঘুরে বেড়াবে। পোড়া কপাল আমাদের।
সুকুমার আমাকে এক পাশে টেনে নিয়ে গিয়ে নিচু গলায় বললে, তোকে আমি কতদিন বলেছি কেউ না চালেই ধেই ধেই করে নাচবে না, তো স্বভাবটাই উদ্ভট। ভূত প্রেত তন্ত্র মন্ত্র কাপালিক, তোর কাছে সব কিছুই অলৌকিক। আর তোর একটা মস্ত রোগ, প্রেমে পড়া। মেয়েদের তুই চিনিস না, গাছে তুলে দিয়ে মই কেড়ে নেওয়া। তুই তাহলে কি বলছিস? যে কাজে এসেছি সেই কাজ ভালো করে করে ফিরে যাওয়া। চাকরিটা তো বজায় রাখতে হবে। এখানে তো আমরা ভূত দেখতে আসিনি। খাঁটি কথা। দাদু দাদু করছিস, দাদু কি করবেন? তিনি সাধক মানুষ, সাধনার পথ দেখাবেন। চল চল আমরা পালাই। কিন্তু বিভা, তোর তো বিভা নিকুচি করেছে। জীবনের সব ঘাটে নোঙর ফেললে নৌকো এগোবে? তোর সমস্যাটা কোথায় জানিস? তুই লেখক হয়ে মরেছিস, আমরা পাঠক, আমাদের প্রচুর স্বাধীনতা। আমরা যে এখান থেকে চুপিসারে পালাবো, আমাদের ব্যাগ দুটো কোথায়? এই মরেছে, সে তো গাড়িতেই আছে, নামানো হয়নি। এটা কেলেঙ্কারি কাণ্ড। কিন্তু গাড়িটা কোথায়? হুম, তা তো জানি না। চল তাহলে গাড়িটা খুঁজি, কোথাও একটা গ্যারেজ আছে নিশ্চয়ই। গাড়িটা চিনতে পারবি? চেনার চেষ্টা করব। আলো অন্ধকার পেরিয়ে কে একজন যেন ঊর্ধ্বশ্বাসে আসছেন। আমাদের কাছে এসে বললেন, আরে কি করছেন এখানে? চলুন চলুন, আপনাদের সবাই খুঁজছে, খাওয়া শুরু হয়ে গেছে। গিয়ে দেখি বিরাট ঘর, লম্বা টেবিল, এ মাথা থেকে ও মাথা, ইংরেজ আমলের সারি সারি চেয়ার আর ঝলমলে আলো, উর্দি পরা বেপরোয়াদের নিখুঁত পরিবেশন। তবে যারা বসেছেন তারা সবাই নিখুঁত দেশি। টেবল ম্যানার্সের অ আ ক খ জ্ঞান নেই, তার উপর মদ্যপান করছেন। ভাগ্য ভালো আমরা দুজনে অনেকটা দূরে আলাদা আলাদা বসেছি। সরকারি চাকরিতে গেট আছে, class one two three four, আমি আর সুকুমার টু। হঠাৎ বিভা কোথা থেকে এসে মুখটা নামিয়ে কানের কাছে এনে চুপি চুপি বললে, দেখে শুনে খেও, আমি দেখতে পারছি না। খাওয়া হয়ে গেলে উত্তরের বারান্দায় চলে এসো, একটা ভালো ঘর ব্যবস্থা করে রেখেছি। সারাদিন বহুত ধকল গেছে, শুয়ে পড়বে আর দরজাটা ভেজিয়ে রাখবে। কিন্তু ছোট দাদু বাবা নগেন বাবার আশ্রমে গেছেন, থাকবেন, খুব একটা দূরে নয়, নদীর ধারে তারামায়ের মন্দির আছে, ওখানে তো সব বিরাট বিরাট। উত্তরে চওড়া বারান্দা, ধার ঘেঁষে বড় বড় গাছের সারি, মাথার ওপর মৃদু আলো। এখানে একটা তো ওখানে একটা, আর মাঝে মাঝে বড় বড় মূর্তি দাঁড় করানো, জায়গায় জায়গায় বেতের চেয়ার। অনেকটা এগোবার পর দেখলুম আলো ছায় বিভা দাঁড়িয়ে আছে। নিচু গলায় বললে, এসো, এদিকটা খুব নির্জন। আমার ভয় ভয় করছে। কিসের ভয়? এখানে কোনো ভয় নেই। ভূত? আরে বেশি ভূত ভূত করো না, সত্যি সত্যি ভূতে ধরবে। বিভা অন্ধকারে অদৃশ্য হল। ঘরটার আকার আর সাজসজ্জা দেখে সুকুমার স্তম্ভিত। সাহেবরা আকার আকৃতিতে বড়, রাজার জাত, তাদের জীবন ধরনের পদ্ধতিও সেই রকমই হবে। দুপাশে দেয়াল ঘেঁষে ঝকঝকে দুটো খাট, গদি আঁটা বিছানা, বড় বড় জানালা, নেট লাগানো আর সুন্দর সুন্দর পর্দা, নেটের পাতলা মশারি। কুমার বললে, কতদিন ভালো করে ঘুমায়নি, আজ একেবারে সাউন্ড স্লিপ, একটু সময় নষ্ট করা চলবে না। সুকুমার মশারির ভেতর ঢুকে গেল। নানা রকম আরামসূচক শব্দ টুকরো টুকরো। সুকুমার ডান পাশে ফিরে ঘুমের অতলে চলে গেল। ছেলেটা ভারী সরল, ভীষণ সৎ। আমি জানি আমার ঘুম সহজে আসবে না। মশারির ভেতর ঢুকে হাত বাড়িয়ে আলো নেভাতেই থই থই অন্ধকার। আমি চিত হয়ে শুয়ে আছি, সেইটাই আমার অভ্যাস। বাতাসে শীত ঢুকে পড়েছে। বাইরে অজস্র নিশাচর পোকামাকড় নানা সুর ও ছন্দে ছন্দে শব্দ করে চলেছে। পেঁচার কর্কশ ডাক, কোনো গাছের মাথায় পাখির ছানারা অবিরাম শব্দ করে চলেছে। কোথায় আছি, কেমন আছি, এরই নাম হয়তো জীবন। ঘুম আসছে, বহু দূর থেকে ভেসে আসছে ট্রেনের শব্দ। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না, হঠাৎ ঘুম ভেঙে গেল। আমার বুকে একটা মাথা, একটা হাত দিয়ে কেউ আমাকে জড়িয়ে শুয়ে আছে। নরম উষ্ণ আলিঙ্গন। রয়েছে একটা চাদরের তলায়, জাফরানের গন্ধ।
প্রথমে ভীষণ ভয় পেয়ে গিয়েছিলুম, পরে বুঝতে পারলুম বিভা। তার নরম পশমের মতো চুলে আমার মুখ ঢাকা পড়ে গেছে। ক্রমশ ক্রমশ শরীর দুটো এক হয়ে যাচ্ছে, জগৎ হারিয়ে যাচ্ছে। একটা তরঙ্গ, ভীষণ একটা আবেগ, চূর্ণ বিচ্ছিন্ন অস্তিত্ব। পাপ নেই, পুণ্য নেই, সময় নেই, শুধু তট আর তটিনী। কি উষ্ণ শ্বাস প্রশ্বাস, বাতাসের সুরে শুধু একটিমাত্র কথা, তোমাকে ছেড়ে আমি বাঁচব কি করে? রাত এখনো অনেক বাকি, নাই বা হলো ভোর। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।